সেই আশার সেটা আপনাদের তরফ থেকে কি মনে করা হচ্ছে এই রেজাল্ট নিয়ে? এবং নিশীথ প্রামাণিক কিছুক্ষণ আগেও পিছিয়ে ছিল, এখন এগিয়ে, কি মনে করছেন কোচবিহারের রেজাল্ট?
4-5 রাউন্ড আমরা পিছিয়ে থাকবো, এটা আমরা জানি। গোটা পশ্চিমবঙ্গেই আমরা জানি যে সমস্ত জায়গাগুলোতে আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠন দুর্বল, প্রথম রাউন্ডগুলো তো সেই সমস্ত জায়গাতে কাউন্টিং হয়। কাজে সেই দিক দিয়ে আমরা পিছিয়ে আছি, এটা আমরা জানতাম। এবং এরপর থেকে আমাদের একের পর এক কিন্তু ট্রেন্ড শুরু হবে। ভারতীয় জনতা পার্টির যারা প্রার্থীরা তারা কিন্তু জয়লাভ করতে থাকবে। তো সেই জন্য আমাদের এত চিন্তার কিছু নেই। যে ট্রেন্ড দেখা যাচ্ছে এই ট্রেন্ডও কিছু না। আমরা ভারতীয় জনতা পার্টি 25টার উপরে আসন ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে দখল করে, এবং যেটা বিভিন্ন এক্সিট পোলের মাধ্যমে দেখানো হয়েছে, বিজেপি সেই আসন লক্ষ্য রেখে বিজেপির যারা কার্যকর্তারা তারা কাজ করেছে এবং মানুষের যে রায়, সেই মানুষের রায় বিজেপির পক্ষে গেছে। কারণ উন্নয়নের নিরিখে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী যে কাজ করেছেন ভারতবর্ষের মানুষের জন্য বা ভারতবর্ষকে যে জায়গায় তিনি পৌঁছে দিয়েছেন, আরেকদিকে তৃণমূল কংগ্রেসের চোর গুন্ডা ডাকাত বদমাশ দিয়ে ভর্তি, তাদের একের পর এক দুর্নীতিবাজ, একের পর এক নেতা মন্ত্রীরা জেলে, সেই কারণের জন্য তৃণমূল কংগ্রেসকে মানুষ প্রত্যাখ্যান করবে, আমরা এই বিষয়ে 100% আশাবাদী।
দিল্লির সরকার গড়াতে আপনারা কতটা মানসিকভাবে কতটা জোরদার আছেন?
দিল্লির সরকার তো হবেই, এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এবার দিল্লিতে যে 400 হয়তো আসন যেটা আমাদের টার্গেট ছিল, হয়তো সেই লক্ষ্যমাত্রাতে আমরা পৌঁছতে পারবো কিনা এটা সময়ই বলবে। কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার বা এনডিএর সরকার গঠন হচ্ছে, এই বিষয়ে আমাদের কোনো চিন্তা নেই।
আপনারা নিশ্চিত যে দিল্লিতে আপনারাই সরকার গড়ছেন?
অবশ্যই, অবশ্যই, কারণ মানুষ নরেন্দ্র মোদী ছাড়া দ্বিতীয় প্রধানমন্ত্রীর মুখটা কে, ইন্ডি জোটের প্রধানমন্ত্রীর মুখটা কে বলতে পারেনি আজ পর্যন্ত। কাজে মাননীয় নরেন্দ্র মোদী একমাত্র ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি বিশ্বের দরবারে ভারতবর্ষকে এই জায়গায় পৌঁছে দিয়েছেন। কাজে মানুষ, ভারতবর্ষের মানুষ কি বলে, মাননীয় নরেন্দ্র মোদীকে তথা এনডিএ জোটকে সমর্থন করবে, আমরা আশাবাদী।
কোচবিহারের রেজাল্ট নিয়ে আপনারা কতটা আশাবাদী?
কুচবিহারের রেজাল্ট আমাদের প্রার্থী নিশীথ প্রামাণিক জয়লাভ করবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই,
নিশীথের জয়লাভ নিশ্চিত,
একদম নিশ্চিত। এবার আমাদের চিন্তা হচ্ছে, গতবার আমরা 54,000 ভোটে লিড দিয়েছিলাম, এবার সেই সংখ্যাটা কোথায় যেয়ে পৌঁছবে সেটাই হচ্ছে আমাদের চিন্তা। সেটা বেড়ে 1 লাখ হবে না 1.5 লাখ হবে, আমরা সেটা নিয়ে চিন্তা করি।
তাহলে কোচবিহারে জয়ের হাসি বিজেপি।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই শেষ হাসি বিজেপি আসবে। নিখিল রঞ্জন দে, কুচবিহার দক্ষিণ কেন্দ্রের বিধায়ক।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে কোচবিহারের বিজেপি যারা কর্মীরা রয়েছেন তারা এই যে একটু দেখাই আপনাদের, এনারা রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বললাম। তারা ভীষণ ভীষণভাবে আশাবাদী যে নিশীথ প্রামাণিকই শেষ জয়ের হাসিটা হাসবে এবং এনডিএ সরকার ভারতে সিংহাসনে বসছেন এবং সরকার গঠন করবেন, এরকমটাই কিন্তু তাদের কথা থেকে বেরিয়ে এলো। এবং তারাও এটাই ভাবছেন যে শেষ জয় ভারতে বিজেপি এবং সরকার করবেন তারা। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন, পুরো কথাই তাদের তুলে ধরা হলো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এইভাবে ভোটের আপডেট কোচবিহার থেকে দিতে থাকবো এবং আপনারা প্রত্যেকটি আপডেটই পেতে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রত্যেকটি ক্যাম্পেই আমরা দেখালাম, বামফ্রন্ট দেখিয়েছি, তৃণমূল দেখিয়েছি, এটা হচ্ছে বিজেপি তাদের ক্যাম্প। এখানে সব কর্মকর্তারা বসে রয়েছেন, তারা সাংবাদিকদের সঙ্গে কথা বলছেন এবং জয় তাদের নিশ্চিত, সে ব্যাপারে তারা সম্পূর্ণভাবে আশাবাদী, সেটাই তারা জানালেন। এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।